থাইরয়েড এবার এর মধ্যে দিয়ে আমরা যেটা দেখব যে কম বয়স্ক যারা মেয়েরা আছে বা দিদিরা আছে বা ফিমেলস যারা আছে, মায়েরা আছে, এদের মেয়েদের দিক দিয়ে আমরা যদি বিচার করি তো থাইরয়েড একটি খুবই গুরুত্বপূর্ণ একটি হরমোনাল ডিসঅর্ডার। যে এবার আমরা প্রথমে আলোচনা করব যে থাইরয়েড গ্ল্যান্ড সম্বন্ধে। থাইরয়েড গ্ল্যান্ড আমাদের এই গলার এই যে নেক রিজিয়নের এই থাইরয়েড কার্টিলেজের মধ্যে একটি বাটারফ্লাই শেপের একটি গ্ল্যান্ড আছে। এই গ্ল্যান্ডটিতে আমাদের যে একটি বিশেষ শরীরে উৎসেচক বা হরমোন থাইরয়েড বা থাইরক্সিন বা এল থাইরক্সিন, এই হরমোন গুলোই ফ্রি থাইরক্সিন হিসাবে FT3 এবং FT4 হিসাবে এটা আসে, এবং তার সঙ্গে অবশ্যই থাইরয়েড স্টিমুলেটিং হরমোন বা TSH, এইটার উপরে ভিত্তি করেও আমরা hypothyroidism এবং hyperthyroidism দুটি শ্রেণী বিভাগ করেছি। যে অধিক হাইপো মানে থাইরয়েডের গ্ল্যান্ডের অধিক ক্ষরণের ফলে যেটা হচ্ছে, অধিক ক্ষরণের জন্য যে হরমোনটা হয় এবং স্বল্প ক্ষরণের জন্য বা যে রোগটি হয় সেটা আমরা বিশদভাবে হাইপো এবং hyperthyroidism হিসাবে আমরা আলোচনা করব। তো থাইরয়েড গ্ল্যান্ড এখানে একটি গলার মধ্যে একটি অংশ এই থাইরয়েড গ্ল্যান্ড, এবং এই থাইরয়েড গ্ল্যান্ড কি করছে, আমাদের শরীরের যারা যে সমস্ত অংশ আছে এবং শারীরবৃত্তীয় যে ক্রিয়াকলাপ যে আছে তার মধ্যে একটি অন্যতম উৎসেচক হরমোন। এবং এটি দেখা যায় যে থাইরয়েড গ্ল্যান্ডের থেকে দুটি ধরনের আমাদের ফ্রি থাইরক্সিন হরমোন খরিত হয় এবং তার সঙ্গে সঙ্গে থাইরয়েড হরমোন মানে গ্ল্যান্ডের স্টিমুলেশনের উপর ভিত্তি করে আমাদের hyperthyroidism এবং hypothyroidism এই দুটি রোগ আমাদের মধ্যে আলোচনা করা যাবে। এই সময়ে এসে আমাদের দেখতে পাচ্ছি যে আমাদের যে লাইফস্টাইল এবং তৎসহ লাইফস্টাইলের সঙ্গে সঙ্গে সিডেন্টারি লাইফস্টাইল এবং দৈনন্দিন যে জীবনযাত্রা, স্ট্রেস, স্ট্রেন, হ্যাঁ, বা অত্যধিক মানসিক চিন্তা, হ্যাঁ, বা অনিদ্রা এবং তার সঙ্গে সঙ্গে এগ্রিভেটিং ফ্যাক্টর হিসাবে থাইরয়েডের সঙ্গে সুগার, হ্যাঁ, hyperthyroidism এবং হাইপারটেনশন, হ্যাঁ, ডায়াবেটিস, এই সমস্ত যে প্রভূত যে রোগগুলো আছে এই রোগগুলোর ওপর ভিত্তি করে এগ্রিভেটিং ফ্যাক্টর হিসাবে আমাদের থাইরয়েডের এই সমস্যাটা হয়। কমন কেন হচ্ছে যে এটা আমরা মেনলি হচ্ছে থাইরয়েড এই আরেকটা অন্য রকম দিক দিয়ে এটি একটি হেরিডিটিক্যাল মানে বা বংশগতি ধারক বাহক যে ডিএনএ এই বা মানে এটা একটা হেরিডিটিক্যাল, যেহেতু এটা মানে আমাদের মেয়েদের দিক দিয়ে বলুন, সেটা তার বাবার দিক দিয়ে হোক, সেটা বা মায়ের দিক দিয়ে হোক, হ্যাঁ, সেটা একটা হরমোনাল প্রবলেম এবং এটা সম্পূর্ণ একটা আরেকটা দিক দিয়ে 70% এটা মোটামুটি জেনেটিক প্রেডিসপোজিশনের জন্য এটা হচ্ছে। এবার এটা কমন কারণ হচ্ছে আমাদের ডেলি দৈনন্দিন চিন্তাভাবনা, স্ট্রেস, স্ট্রেন এবং তার সঙ্গে সঙ্গে আমাদের জীবনযাত্রার যে প্রভাব এবং তার সঙ্গে সঙ্গে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি, আহার্য খাওয়া দাওয়ার অনিয়ম বা খাওয়া দাওয়ার সেই রকম পুষ্টিগত খাবার দাবারগুলো না খাওয়া দাওয়ার ফলে এটি আমাদের শরীরে বাসা বাঁধছে।
সম্পূর্ণ একটা হরমোনাল ডিসঅর্ডার। এবার এই হরমোনাল ডিসঅর্ডারের জন্য আমাদের যে মেয়েদের বা ফিমেলসদের যে মাসিক চক্র বা বলুন বা মেনস্ট্রুয়াল যে পিরিয়ডস বা সাইকেল যেটা আমাদের আছে, যেটা 28 দিনের মোটামুটি হয়, তো এটা অনেক ক্ষেত্রে এগিয়ে বা পরের দিকে হতেও পারে, বা অনেক ক্ষেত্রে অন্তত লংজিভিটি মানে অনেক অনেক কিছু মাস বা এক মাস দেড় মাস পরে এটি শুরু হচ্ছে। তো এক্ষেত্রে দেখা যায় যে থাইরয়েডের সঙ্গে আমাদের অবশ্যই যে একটা প্রোল্যাকটিন, হ্যাঁ, বা প্রোল্যাকটিন বলে আর একটা হরমোন আছে, যেই প্রোল্যাকটিন হরমোনের আমাদের অধিক ক্ষরণের ফলে যেটা মেনলি দেখা যায় যে hypothyroidism এবং hyperthyroidism, এই দুটো শ্রেণী বিভাগের যে thyroid disorder, এই দুটো শ্রেণী বিভাগের সঙ্গে হরমোনাল মেলুইর উপর ভিত্তি করে বা হরমোনাল যে মানে হরমোন বা উৎসেচকের যে তারতম্যের উপর ভিত্তি করে আমরা দেখতে পাচ্ছি যে হাইপার প্রোল্যাকটিনোমা বা হাইপার প্রোল্যাকটিনেমিয়া এই ধরনের রোগ সৃষ্টি হচ্ছে, যাতে কিনা দেখা যায় যে মস্তিষ্কের যে হাইপোথ্যালামাস, সেই হাইপোথ্যালামাসের ওদিকে একটি প্রোল্যাকটিনোমা একটি টিউমার টাইপের পরবর্তীকালে হতে পারে। এটি সাধারণত একটা হরমোনাল ডিসঅর্ডার। এক্ষেত্রে আমরা ক্যাবারগোলিন ট্যাবলেট যেটা হরমোনাল ডিসঅর্ডারের জন্য দিয়ে আমরা এটা ক্রমশ প্রোল্যাকটিন লেভেলটাকে ধীরে ধীরে কমাতে পারি। এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখব যে এই যে প্রক্রিয়া বা এই যে ট্রিটমেন্টের পেছনে দেখবো যে তার মহিলাটি বা যে পেশেন্টটি এসছে তার ঋতুচক্রেও অনেক পরিবর্তন হবে, অর্থাৎ ঠিক রেগুলার ইন্টারভেলেতেও হবে। তৎসঙ্গে আমাকে দেখতে হবে তার লিউটিনাইজিং হরমোন মানে এলএইচ এবং ফলিকল স্টিমুলেটিং হরমোন বা এফএসএইচ এর ভ্যালুগুলো আমাকে দেখতে হবে, বা এর আমাদের পরিমাপ বা প্রামাঙ্ক যেগুলো আছে সেগুলো আমাদেরকে বুঝতে হবে। তো এটার উপর ভিত্তি করে আরো একটি চিন্তাভাবনা জিনিস যেটা হচ্ছে যে থাইরয়েড হরমোন বা থাইরয়েড স্টাডি করতে গেলে আমাদেরকে দেখতে হবে তার মানে অ্যান্টাগনিজমের উপর ভিত্তি করে প্যারাথাইরয়েড হরমোনের উপর চিন্তা ভাবনা করতে হবে। এবার এই প্যারাথাইরয়েড হরমোন এটি সম্পূর্ণ একটি ক্যালসিয়াম ডিপোজিটারির একটি অ্যান্টাগনিস্ট বা ক্যালসিয়াম ডিপোজিটারির একটি ইনভার্সলি প্রপোর্শনে কাজ করে। তো ক্যালসিয়ামের আমাদের এখানে মানে ঘাটতি হতে পারে। সো সেক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে যে ভিটামিন D3 এবং ক্যালসিয়াম এই দুটি মানে কম্বাইন্ড কোনো ওষুধ, এটা যদি আমরা সপ্তাহে দুটো করে অর্থাৎ মঙ্গলবার এবং শুক্রবার বা সপ্তাহে একটি করে যে কোনো একটি বারের মাঝখানের দিকে যদি আমরা এটা আফটার লাঞ্চ বা সকালে ভাত খাওয়ার পরে বা সকালে ব্রেকফাস্টের পরে যদি এটি খেয়ে নিই, আমাদের যারা ফিমেলস যারা আছে, মায়েরা বা বোনেরা যারা, দিদিরা যারা আছেন, তারা যদি আমাদের ক্যালসিয়াম এবং ভিটামিন D3 এই জিনিসটা সাপ্লিমেন্ট যদি আমরা গ্রহণ করতে পারি আহার্য বস্তু হিসাবে, তাহলে এটা ডেফিসিয়েন্সি বা নিউট্রিশনাল ডেফিসিয়েন্সির একটি অংশ কিন্তু আমাদের দিক থেকে অনেক কমে যায়।
ডায়েটারি যে সমস্ত চেঞ্জেসগুলো আমরা দেখব যে এই থাইরয়েড, হাইপোথাইরয়েড এবং হাইপার থাইরয়েড, এই hypothyroidism এর যেখানে আমাদের থাইরয়েড স্টিমুলেটিং হরমোন এটা একটু এলিভেটেড পোর্শনে থাকে, তো সেক্ষেত্রে আমাদের মধ্যে যে খাবারগুলো, যে ব্রোকলি বা যে সমস্ত কাউলিফ্লাওয়ার বা যেগুলো আছে মানে বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি, হ্যাঁ, এই টাইপের খাবারগুলো যেগুলো আছে এবং তার সঙ্গে সঙ্গে রেড মিট, হ্যাঁ, চিকেন, মাটন এবং তার সঙ্গে যে সমস্ত রেড মিট যেগুলো আছে সেগুলো যদি আমরা বেশি করে যদি খাই তাহলে সেক্ষেত্রে আমরা দেখব যে থাইরয়েডের সমস্যা হতে পারে বা থাইরয়েডে এগুলো এই সমস্ত খাবার দাবার বা এই সমস্ত আহার্য বস্তুগুলো আমরা পরিত্যাগ করবো বা কম খাবো, কম বেশি খাবো। এই hyperthyroidism হচ্ছে, এখানে হচ্ছে আয়োডিন ডেফিসিয়েন্সির জন্য হচ্ছে। হ্যাঁ, তো আয়োডিন আমরা পাবো মানে খাবার আহার্য বস্তু হিসাবে আমরা আয়োডিনাইজ সল্ট বা যে লবণ আমরা খাই বা নুন আমরা যে খাচ্ছি সেই আহার্য বস্তু লবণ বা নুনের মধ্যে আয়োডিন আকারে আমাদের খাবারদের দেওয়া হয় বা আয়োডিনের সাপ্লিমেন্ট হিসাবে আমরা যদি আয়োডিন যদি আমরা যদি সেই পরিমাণে যদি খাওয়া হয় বা নেওয়া হয়, হ্যাঁ, এবার তাহলে আমরা দেখব যে hyperthyroidism এর ট্রিটমেন্ট এখানে আমরা করতে পারবো। তো আয়োডিন ডেফিসিয়েন্সির অভাবে আমরা দেখতে পাচ্ছি যে hyperthyroidism হচ্ছে এবং থাইরয়েড হরমোনের প্রভাবের জন্য hypothyroidism হচ্ছে। তার সঙ্গে সঙ্গে কোলেস্টেরল এবং ভিটামিনের ডেফিসিয়েন্সি বা নিউট্রিশনাল ডেফিসিয়েন্সিতেও আমরা দেখতে পাচ্ছি। লাইফস্টাইল চেঞ্জেস বা লাইফস্টাইল মডিফিকেশন বা জীবনযাত্রার পরিবর্তন আমরা এইভাবে মানে আহার্য বস্তু এবং তার সঙ্গে সঙ্গে আমার দৈনন্দিন ক্রিয়াকলাপ এটার উপর ভিত্তি করে বা ডেলি এক্সারসাইজ বা ডেলি যে সমস্ত ওয়ার্ক আমরা করছি, আমরা সিডেন্টারি লাইফস্টাইল বাদ দিয়ে আমরা যেগুলো করছি সেইভাবে আমরা চেঞ্জ করতে পারি। যদি আমরা প্রতিনিয়ত মোটামুটি যারা পিউবার্টিয়াল এজের মধ্যে রয়েছে বা যারা টিনেজার্স যারা ফিমেলস রয়েছে তারা যদি আমরা যদি বছরে দুবার করে বা তিনবার করে যদি আমরা থাইরয়েডের প্রোফাইল বা থাইরয়েড হরমোন চেক যদি করি, তার সঙ্গে সঙ্গে প্রোল্যাকটিন, FSH, LH, হ্যাঁ, যদি আমরা টেস্ট করি তাহলে আমরা দেখব যে একটা সচেতনতা বোধ তৈরি হবে। এবার আমাদের লাইফস্টাইল পরিবর্তন মাধ্যমে আমরা যদি ডেলি যোগাসন করি, প্রাণায়াম করি বা যদি আমরা কিছু এক্সারসাইজেস করি, হ্যাঁ, বা ব্যায়ামের মাধ্যমে আমরা যদি কিছু চিন্তা ভাবনা করি, তো সেক্ষেত্রে ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং ফিজিক্যাল এক্সারসাইজের মাধ্যমে আমরা নিজেদেরকে অনেকটা সচেতন করতে পারবো। এবং ডেলি চেক আপ ডাক্তারদের কাছে যেরকম ডাক্তারবাবুদের কাছ থেকে যেরকম যাওয়া এবং তৎসহ বছরে তিনবার করে অন্তত থাইরয়েড প্রোফাইল এবং প্রোল্যাকটিন এবং এই সমস্ত হরমোনাল প্রোফাইলগুলো চেক করা এবং ভিটামিন D3 এবং অবশ্যই তার সঙ্গে ক্যালসিয়ামের টেস্ট করানো, কেননা ভিটামিন D3 এবং ক্যালসিয়ামের অভাবে বোন বা হাড়ের অনেক অস্থিমজ্জা বা হাড়ের অনেক রোগ বিসুখ হতে পারে বা হাড়ের যন্ত্রণা হতে পারে, বা সেক্ষেত্রে পরবর্তীকালে অস্টিওপোরোসিস বা অস্টিওম্যালেসিয়া বা অস্টিওআর্থারাইটিস, পলিআর্থারাইটিস এই সমস্ত প্রভৃত পরিমাণে বাতের ব্যথাগুলো আসতে পারে। তো সেই জন্য আমরা যদি দেখব, চিন্তা ভাবনা করব যে যারা পিউবার্টিয়াল এজ থেকে শুরু করে বোথ চাইল্ড বিয়ারিং এজ এবং পোস্ট চাইল্ড বিয়ারিং এজের মানে সন্তান সন্ততি নেবার পরেরবর্তী যারা এজ আছে, অর্থাৎ 30 থেকে 40 ইয়ার্স এর যারা ফিমেলস যারা ক্যাটাগরিতে বিলংস করে, তারা অবশ্যই যেন ক্যালসিয়াম, ভিটামিন এবং D3, calcium এবং ভিটামিন D3 কোনো ট্যাবলেট হোক বা ক্যাপসুল হোক বা কোনো হেলথ সাপ্লিমেন্ট সপ্তাহে একটি বার বা মাঝের দিকে বা সপ্তাহে দুটি করে যে কোনো একটা ডিভাইডেড ডোজে, আমি ব্যক্তিগতভাবে এটাকে মঙ্গলবার এবং শুক্রবারে আফটার লাঞ্চ বা আফটার ব্রেকফাস্টের পরে এটাকে আমি সবসময় প্রেসক্রাইব করি। তো এইভাবে যদি আমরা এগোই এবং তার সঙ্গে সঙ্গে কোলেস্টেরল অবশ্যই লিপিড প্রোফাইল দেখব, কেননা আমাদের দৈনন্দিন অনেক আহার্য, অনেক ফাস্টফুড খাওয়ার জন্য বা লাইফস্টাইলগতভাবে সেরকম চেঞ্জের জন্য আমরা দেখতে পাই লিপিড প্রোফাইলও অনেক বেড়ে থাকতে পারে। তো লিপিড প্রোফাইলের জন্য আমাদের হার্টের সমস্যা বা ইসকিমিক স্ট্রোক বা ইসকিমিক সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট বা ব্রেন স্ট্রোক এই সমস্ত সমস্যা বা হয়তো ডিভিটি বা কোনো ভাস্কুলেচার বা ভাস্কুলাইটিসের কোনো সমস্যা, পেরিফেরাল ভাস্কুলাইটিস, এইসব সমস্যাগুলো হতে পারে। তো সেই জন্য আমরা সেদিকে ওয়াকিবল থাকবো। প্রথমে আমরা দেখব যে যাদের thyroid disorder আছে, তারা যে জিনিসগুলো বা যে ডুজ বা যেগুলো যেগুলো আমরা করব সেগুলো হচ্ছে যে প্রতিনিয়ত আমরা দেখব, যেটা আমরা প্রথমে একটু আগে আমরা আলোচনা করলাম, অর্থাৎ বছরে মানে ত্রৈমাসিক বা তিনবার করে বা বছরে তিনবার ডিভাইডেড বা কোনো ইয়ে করে আমরা থাইরয়েড প্রোফাইল টেস্ট করাবো, থাইরয়েড হরমোন দেখব, তার সঙ্গে সঙ্গে ফ্রি থাইরক্সিন এবং এই সমস্ত প্যারামিটারগুলো দেখব, তার সঙ্গে প্রোল্যাকটিন, এফএসএইচ, এলএইচ এবং তৎসহ ভিটামিন D3 এবং ক্যালসিয়ামের চেক আপ রেগুলার করব। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের একটি কমপ্লিট ব্লাড কাউন্টও করে নেওয়া উচিত, কারণ মনে করি যে কমপ্লিট ব্লাড কাউন্ট করে নিলে আমরা অ্যানিমিক বা অ্যানিমিয়া আছে এই জিনিসটাও আমরা চিন্তা ভাবনা করতে পারবো। তো এটা আমাদের করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আহার্য বা নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি, এই নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি আমরা এগুলোকে পূরণ করতে পারবো আহার্য খাবার দাবার বস্তুর মাধ্যমে। কি খাবার দাবার আমরা করব তা আমরা প্রধানত দেখব যে প্ল্যান্ট প্রোটিন এবং তার সঙ্গে সঙ্গে অ্যানিম্যাল প্রোটিন সেগুলো যেরকম খাবো, তার সঙ্গে সঙ্গে ফ্রুটস প্রচুর পরিমাণে আমরা ফল খাবো। আহার্য যে সমস্ত সিজনাল ফ্রুটস যেগুলো উঠছে, অর্থাৎ ডেলি প্রত্যেক দিনের প্রত্যেক মাসের বা কিছু বছর মানে সময়ে যে সমস্ত মাসে মাসে বা প্রতি বছরে যে সমস্ত ফল উঠছে সেই সমস্ত ফলগুলো আহার্য আমরা নেব। এবং সি ফুড বা সামুদ্রিক মাছ বা সামুদ্রিক কাঁকড়া বা এই রকমের সামুদ্রিক আমরা মাছ থেকে আমরা খাবো, মাছ খেলেও এই সামুদ্রিক থেকে ইয়ে হয়। এবং তার সঙ্গে সঙ্গে ডিমের সাদা অংশ, হ্যাঁ, এই প্রভূত পরিমাণে খাবার দাবারগুলো আমরা খাবো। এগুলো আমরা ডুজের মধ্যে আনবো। এবং ডোন্ট অপশানে মানে যেগুলো আমরা করব না থাইরয়েডের সমস্যা হলে। হ্যাঁ, এবং আগের হচ্ছে দিকে বলা দরকার যে যেগুলো hyperthyroidism যাদের বা গয়টার ডিজিজ আছে তাদের ক্ষেত্রে আমরা আয়োডিনাইজ সল্ট বা আয়োডিন রিচ ফুড বা আয়োডিন আছে এমন মানে সি ফুড টাইপের খাবারগুলোতে, এবং যেগুলো করবো না সেগুলো হচ্ছে যে যাদের hypothyroidism বা থাইরয়েডের হরমোনের অধিক ক্ষরণের ফলে hypothyroidism হয়েছে, তো সেক্ষেত্রে আমরা দেখব যে ব্রোকলি বা কলিফ্লাওয়ার অর্থাৎ হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, হ্যাঁ, এই রকমের খাবার দাবারগুলো থেকে আমরা বা আনাজ সবজি বা এই যে এদের শ্রেণীভুক্ত যে সমস্ত উদ্ভিদ যে আহার্য বস্তুগুলোকে আমরা পরিত্যাগ করব। এটা হচ্ছে ডোন্টের দিকে গেল।